হ্যালো বন্ধুরা, star jalsha র জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ। এই ধারাবাহিকের অভিনয় শিল্পীরা বড্ড ব্যস্ত সময় পার করছে। ইতিমধ্যে সুধা ফিরেছে নতুন রূপে। বাইরের আবরণে সে রুক্মিণী হলেও ভেতরে সে সত্যিই সুধা। এদিকে গল্পে যোগ হয়েছে নতুন মুখ, সুধার মেয়ে তরি। সে দেখতে যেমন মিষ্টি, কথা বলেও খুব মিষ্টি করে। আর এই খুদেকে নিয়েই খুব মজা করেই শুটিং হচ্ছে। আর শুধু অনস্ক্রিনেই নয়, সে অফস্ক্রিনেও অভিনেত্রী সোনামণি সাহাকে মাম্মা বলেই ডাকে। আর এই বিষয়টিকে খুব উপভোগও করেন এই অভিনেত্রী। মায়ের চরিত্রে অভিনয় করে তিনি খুব আনন্দিত। অফ স্ক্রিনে তেজ অর্থাৎ হানি বাফনার সঙ্গেও ছোট্ট তরির খুব ভালো বন্ধুত্ব। তেজের চরিত্র সম্পর্কে বলতে গিয়ে অভিনেতা হানি বাফনা বলেন, তেজ তার ওয়াইফকে অনেকটা সাপোর্ট করে, আর তেজ চরিত্র থেকে তিনি প্রতিনিয়তই কিছু না কিছু শিখছেন। তাই তিনি ভবিষ্যতে বিয়ে করলে এই চরিত্রটিকে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। আর সুধা অর্থাৎ অভিনেত্রী সোনামণি সাহা বলেন, তিনি প্রতিনিয়ত সুধার থেকে শিখছেন। সুধার চরিত্রটি তিনি খুব উপভোগ করছেন।